আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 30শে জুন 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকে সামান্য পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় যে আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 1.39 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 4838 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 0.55 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1815 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 0.72 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1060 পয়েন্টে। আজ ডিএসইতে 464 কোটি 53 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 494 কোটি 34 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 400টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, আমাদের দাম বেড়েছে 131টির, দাম কমেছে 205টির এবং দাম অপরিবর্তিত ছিল 65টি কোম্পানির। তো যাই হোক, আজকে সূচকে সামান্য পরিমাণে পতন হয়েছে, বিশেষ করে তিনটিতেই। তবে সূচকের পতন আরো প্রকৃত অর্থে আরো বেশি বলে আমি মনে করি, কারণ শুধু একটি মাত্র প্রতিষ্ঠানকে ভর করে আজকে এই সূচকের এই অবস্থা। যদিও আজকে সূচক পতনটা খুবই স্বাভাবিক, কারণ আমরা দেখেছি বেশ কিছুদিন যাবৎ সূচক মোটামুটি ভালো পরিমাণে উন্নতি হয়েছিল। তো মার্কেট কিছুটা কারেকশনের জন্য আজকের এই অবস্থা। তো যাই হোক, আশা করি যে আবারও মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল থেকে, সেক্ষেত্রে দেখা যায় যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, Al Arafah Islami bank, Pubali bank, NBL, ACI, Midland bank, Bangladesh submarine cables, bank Asia এবং অলিম্পিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই 21 পয়েন্টের মতো, অপরদিকে BRAC bank, Al Arafah Islami bank, Pubali bank, NBL 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হিসেবে অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাট BC, Walton, Berger print, Bex Pharma, Lovello, NCC bank, UCB, Renata, Jamuna bank এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি ও ওয়ালটন একে 2 পয়েন্টের মতো, অপরদিকে বার্জার প্রিন্ট এবং বেক্স ফার্মা ও লাভেলো 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন তুমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে মেঘনা পেট্রোলিয়াম, মেঘনা condense milk, Islami bank, Midland bank, Far East finance, Deshbandhu, Reliance, Eastern lubricant, union capital এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা পেল, মেঘনা কন্ডেক্স ইসলামী ব্যাংক মূলত হল্টের কাছাকাছি, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 6%-এর মতো এবং বাকি সবাই 5%-এর কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Uttara finance, Berger print, Bangladesh industrial finance, Desh garment, Lovello, metro spin, national feed mill, Rahima food, ICB third, NRB mutual fund এবং international fishing and leasing first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরা ফিনান্স এবং বার্জার প্রিন্ট মূলত 8%-এর মতো, অপরদিকে বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফিনান্স 7%-এর মতো, দেশ গার্মেন্টস 6%-এর মতো এবং বাকি সবাই 4 থেকে 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে লেনদেনের শীর্ষে চলে এসেছে Agni system, Lovello, Midland bank, BRAC bank, Sipal, Bisrachari, Square Pharma, Asiatic lab, Central insurance এবং ইস্টার্ন লুব্রিকেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগ্নি সিস্টেম আজকে প্রায় 22 কোটি টাকার মতো, অপরদিকে লাভেলো 19 কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংক 17 কোটি টাকার মতো এবং বাকি সবাই 9 থেকে 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাচ্ছে ভলিউমের শীর্ষে চলে এসেছে Agni system, ML dyeing, Midland bank, Dragon sweater, AB bank first mutual fund, Indo Bangla pharma, NRB bank, Exim bank first mutual fund, BRAC bank এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অগ্নি সিস্টেম প্রায় 83 লাখের মতো, অপরদিকে ML ডাইন এবং মিডল্যান্ড ব্যাংক 72 লাখ ও 71 লাখের মতো এবং বাকি সবাই 30 থেকে 58 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকের দিন সেক্টরে মূলত মূল্যের পতন ঘটেছে। তো ভালোর ভিতরে শুধুমাত্র দেখা যাচ্ছে bank sector, fuel and power, corporate bond, insurance sector এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। এর মধ্যে মিসলেনিয়াস সেক্টর বেশি খারাপ করেছে এবং ট্রাভেল অ্যান্ড লেজারও মোটামুটি খারাপ করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে First Finance, Sun Life insurance, Union Capital, National Feed Mill, CLICL, Fareast finance এরা মূলত তাদের ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো সেক্ষেত্রে অত্যন্ত দুঃখ হতাশার সাথে বলতে হয় যে সানলাইফ ইন্স্যুরেন্স মাত্র 0.1% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অপরদিকে ন্যাশনাল ফিড মিল 10%, এছাড়া বাকি সবাই 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। এটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। তো ন্যাশনাল ফিড মিলের সেক্ষেত্রে আমরা যদি দেখি, দেখা যাচ্ছে ইপিএস মাত্র 3 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 95 পয়সা, তাদের রেকর্ড 30শে জুলাই 2025। তো যাই হোক, এটা খুবই হতাশাজনক ডিভিডেন্ডের অবস্থা। এরকম হলে যেটা শেয়ার বা হোল্ডার বা যারা ইনভেস্টর আছে তাদের জন্য দুঃখজনক বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। 5 দিন উত্থানের পর সতর্ক অবস্থানে বিনিয়োগকারীরা। কি বলেছে, দেশের শেয়ার বাজারে টানা 5 কর্মদিবস ইতিবাচক প্রবণতায় বজায় থাকার পর আজ সোমবার কিছুটা সংশোধন হয়েছে। গত 5 দিন প্রধান শেয়ার বাজার 6 দিনে Dhaka Stock Exchange প্রধান সূচক 85 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, যা বাজারে সামগ্রিক উন্নতির ইঙ্গিত বহন করে। এই সময়কালে প্রতিদিনই লেনদেন বেড়েছে এবং সর্বশেষ বুধবার ডিসির লেনদেন প্রায় 500 কোটি টাকা পৌঁছেছে, যা বাজারে সক্রিয়তা তুলে ধরেছে। বুধবার ডিএসইতে মোট 494 কোটি 35 লাখ টাকার লেনদেনের রেকর্ড করা হয়েছে। আজ অর্থ বছরের শেষ কর্মদিবস 30শে জুন লেনদেনের শুরুতে বিনিয়োগকারীদের মধ্যে মুনাফা তোলার কিছুটা প্রবণতা লক্ষ্য করা যায়। এর ফলে দিনের শুরুতে ডিএসইসি সূচক আগের দিনের চেয়ে 16 পয়েন্ট বেশি কমে যায়। তবে এই প্রাথমিক পতনের পর বাজার আরো চাঙ্গা হয়ে ওঠে। বেলা 10টা 35 মিনিটে ডিএসইসি সূচক আগের দিনের চেয়ে 4 পয়েন্ট বেড়ে লেনদেন হতে দেখা যায়। এরপর যদিও সূচক আবার পেছনের দিকে হাঁটতে শুরু করে এবং বেলা 12:45 25 পয়েন্টের বেশি নেমে যায়। এই সময় বাংলাদেশ ইনভেস্টমেন্ট কর্পোরেশনের তৎপরতায় সূচক আবার ঊর্ধ্বমুখী হতে থাকে। শেষ পর্যন্ত ডিএসইসির প্রধান সূচক আগের দিনের চেয়ে 6 পয়েন্ট বেশি লেনদেন হলেও অ্যাডজাস্টমেন্টের কারণে তা প্রায় 1.5 পয়েন্ট কমে যায়। তবে এটি বাজারের স্থিতিশীলতা ও ঘুরে দাঁড়ানোর সক্ষমতাই প্রমাণ।
এদিন ডিএসইতে লেনদেন কিছুটা কমেছে। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ আজকের দিনে সব সূচক নেতিবাচক অবস্থানে ছিল। এদিন স্টক এক্সচেঞ্জটির লেনদেনও কমে যায়। আগের দিনের 35 কোটি টাকার লেনদেন আজ 25 কোটিতে নেমে আসে। যদিও সিএসইতে লেনদেন কমেছে, ডিএসইতে সামগ্রিক স্থিতিশীলতা এবং দীর্ঘদিনের ইতিবাচক প্রবণতা বাজারের ভবিষ্যৎ সম্পর্কে ইতিবাচক মনোভাব তৈরি করছে। বিনিয়োগকারীরা আশা করছেন আগামী দিনে বাজার আরও শক্তিশালী অবস্থানে ফিরতে পারবে। তো যাই হোক, আজকে মার্কেটে যে সামান্য পরিমাণে পতন সেটা খুব স্বাভাবিক পতন। তো দেখা যাক আগামী দিনে সেই পতন থেকে আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হয় কিনা, সেটাই দেখার বিষয়। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ফ্লোর প্রাইস উঠতে শেয়ার ছাড়লেন বিদেশিরা। কি বলেছে? বহুজাতিক কোম্পানির শেয়ার বরাবরই শেয়ার বাজারে নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত হতো। আন্তর্জাতিক মান, স্থিতিশীল আয়, নিয়মিত ডিভিডেন্ডের কারণে এসব কোম্পানিতে বিদেশি দেশি বিনিয়োগকারীদের আস্থা ছিল দৃঢ়। তবে সাম্প্রতিক অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতায় সেই আস্থায় দেখা দিয়েছে ভাঙ্গন। তো তথ্য অনুযায়ী তালিকাভুক্ত 11টি বহুজাতিক কোম্পানির মধ্যে 8টির শেয়ার চলতি বছরের প্রথম 5 মাসে বিদেশিরা আংশিক বিক্রি করেছেন। বিক্রি করা শেয়ার বাজার মূল্য প্রায় 103 কোটি 54 লাখ টাকা। তো বিক্রি হওয়া কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Reckitt Benckiser, Marico, British American Tobacco, Bata Shoe, Lafarge Holcim, RK Ceramic, Singer Bangladesh ও গ্রামীণ ফোন। অপরদিকে Berger Paint, Unilever Consumer Care, Heidelberg Cement বিদেশিদের বিনিয়োগে চলতি বছরে কোনো পরিবর্তন আসেনি। তো বিদেশি বিনিয়োগীদের শেয়ার বিক্রির প্রধান কারণগুলোর মধ্যে হচ্ছে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন, ফ্লোর প্রাইস ব্যবস্থার নেতিবাচক প্রভাব ও অর্থনৈতিক এবং রাজনৈতিক অনিশ্চয়তা। ঢাকা স্টক এক্সচেঞ্জের পাবলিক রিচার্ড ডি রোজারিও বলেন, যখন ফ্লোর প্রাইস কার্যকর হয় তখন বাজার থেকে এক্সিটের পথ বন্ধ হয়ে যায়। বিদেশিরা এটাকে নন কমপ্লায়েন্ট মার্কেট হিসেবে চিহ্নিত করে, ফলে তারা সুযোগ পেলেই শেয়ার বিক্রি করে দিচ্ছেন। বিদেশিরা শেয়ার বিক্রি করে দেওয়া সার্বিকভাবে আমি মনে করি না যে এটা কোনো ভালো লক্ষণ। তবে বিদেশি বিনিয়োগ আমি মনে করি অত্যাবশ্যক জরুরি, সেই জন্য মার্কেটকে সেই পরিবেশ বান্ধব হিসাবে গড়ে তুলতে হবে, অথবা মার্কেট সামনে এগিয়ে নেওয়া কঠিন হবে। তো আমি আশা করি যে খুব শীঘ্রই কর্তৃপক্ষ সেই বিষয়ে দৃষ্টি রাখবেন। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 30শে জুন ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলছে? সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 36টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 20 কোটি 6 লাখ 70 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো লাভেলো, মিডল্যান্ড ব্যাংক। আজ দুই কোম্পানির মোট শেয়ার লেনদেন হচ্ছে 6 কোটি 9 লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই দুটি কোম্পানি সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে কোম্পানি দুটি আমার ব্যক্তিগত মতামতে হচ্ছে তারা ওভার প্রাইসে বা একটু বেশি প্রাইসে রয়েছে, তাই জেনে শুনে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকে তো ভিডিও বাড়াবো না, আজকে তো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।